হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে রান্না করব সোয়াবিন। তো দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আজকে উনুনে বাইরে রান্না করছি আমি। তো দেখো আমি কড়াইও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর ওদিকে সোয়াবিনটা জানো তো একটু সেদ্ধ করে নামিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি ঝুড়িতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি সোয়াবিনটা আগে একটু ভেজে নেব। এই দেখো সোয়াবিনটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, আগে সোয়াবিনটা একটু ভেজে নেব। খুব যে বেশি ছিবড়ে করে ভাজবো তা না, আমি মোটামুটি একটু হালকা করে ভেজে নেব। একটুখানি হলুদ দেবো কালারের জন্যে, সামান্য একটু হলুদ দিয়ে। তোমরা চাইলে যে তেল কড়াইতে তেল দিয়েছি তখন ওই তেলের উপরেও একটু হলুদটা দিয়ে তারপরে সয়াবিনটা দিয়েও ভাজতে পারো। তো আমি এইভাবেই দিয়ে দিলাম, নাড়তে চাড়তেই সব সয়াবিনগুলোর সাথে একদম মিশে যাবে, এতে কালারটা ভালো হয়, দেখতেও ভালো হয়। তো দেখো ভাজা তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো সয়াবিনটা নামিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে পরে আমি আলু কেটে রেখেছি ডুমু ডুমু করে। দেখো ফোড়নটা তো হয়ে গেছে। এই দেখো আমি আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আলুগুলো ভালো করে একটু ভেজে নেব। দেখো আলুগুলো তো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে এই দেখো আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব কিছু আমি একসাথে দিয়ে বেটে নিয়েছি। যাকে বলে একদম শর্টে রান্না, কিন্তু তবুও এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি একবারেই সব কিছু মশলা বেটে নিয়েছি। তো এইভাবে একবারে সব মশলাটা বেটে নিলে কী হয়, খুব ভালো করে একটু কষিয়ে নিতে হয়। যত ভালো করে তোমরা কষাবে তত কাঁচা গন্ধটা চলে যাবে, তরকারিটাও ততটাই খেতে ভালো হবে।
তোমরা চাইলে আলুটা ভেজে তুলে রেখেও মশলাটা দিতে পারো। তো দেখো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো আমি আর আলুটা তুলিনি, আমি একবারে আলুর মধ্যে দিয়েই মশলাটা কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখো কষানো কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, তবুও আমি নুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার আমি অল্প করে একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সয়াবিনটা দিয়ে দেব। তো দেখো ভাজা সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। সোয়াবিনের সাথে আলুর সাথে মশলাটা আবারও ভালো করে আমি একটু কষিয়ে নেব। তো দেখো কষানো তো হয়ে গেল, আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে তোমরা বুঝতেই পারছো। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম জল দেবে। আমি একটু তরকারিটা ঝোল ঝোল রান্না করব, সেই জন্য একটু ঝোলটা বেশিই দিচ্ছি। আর তরকারিটাও অনেকটা সয়াবিন আলু। তো দেখো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তরকারিটা হয়ে গেছে। দেখো যতটা ঝোল আছে নামিয়ে রাখলে এই ঝোলটুকু আর একটু টেনে যাবে, সয়াবিন আলুতে টেনে নেবে। তো লাস্টে আমি তরকারিটা নামানোর আগে ঘি ঘি অল্প ছিল সেই জন্য আমি ওইভাবে দিলাম, একটু খুন্তি দিয়ে টেনে টেনে বের করে। আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তরকারিটা ভালো করে নেড়ে ছেড়ে এবার আমি নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা কমেন্ট করে জানিও কিন্তু। যারা সয়াবিন খেতে ভালোবাসো তারা এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো ঝোলটাও কতটা টেনে নিয়েছে, অতটা ঝোল কিন্তু আর নেই, গা মাখা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে পাশে থেকো। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।